একটা ঘর ভর্তি কিছু মার্বেল ছড়িয়ে দিন আর একটা কোনায় রাখুন কয়েকটা বাড়ি কার্টুন। এবার একজন একজন করে কয়েকজন পুরুষ এনে বলেন, তুমি যে কোনো একটা কাজ করবা, হয় একটা একটা করে মার্বেল কুড়াও, না হয় পরে থাকা তিনটা ভারী কার্টুন সরাও। আমি একজন পুরুষ হিসাবে বলছি, একটা একটা মার্বেল কুড়ানোর চেয়ে ভারী কার্টুন সরানো আমার জন্য সহজ কাজ না। আমরা শুধু সহানুভূতি থেকে মেয়েদের জন্য গড় ঠিক করে দেইনি, বরং আমরা জানি আমাদের ধৈর্য কম, শক্তি বেশি। আমার না পারা কাজটা যে মেয়েটা করে দেয় তার কাজের গুরুত্ব আমার কাছে কতটুকু। পুরুষ শাসিত এই সমাজে মেয়েটা নিজেও মাথা নিচু করে বলে সে নাকি কিছুই করে না। রাত বারোটার পরেও মশারি গুছতে গুছতে মেয়েটা ভাবে সে একটা গৃহিণী। ঘুম থেকে উঠে সাজানো ডাইনিং দেখে চোখ দুটো চকচক করলেও দৃশ্যের আড়ালে থেকে যায় তার গরম চুলার ভাব। লবণ কম অথবা জাল বেশি আমাদের দৃষ্টি না এড়ালেও গরম তেলে ফোসকা পড়াটা ঠিকই তাকে দৃষ্টির আড়ালে। যে নারী কিছুই করে না, সে নারীর সন্তানের দায়িত্বটা শুধু আপনাকে দেওয়া হোক। আপনি তখন কার্টুনও সরাবেন, মার্বেলও কুড়াবেন, তবু বাচ্চার চিৎকার শুনতে ঘরে বসে থাকবেন না। আমরা পুরুষ বেছে নিয়েছি আমাদের কাজ, আর দিনভর যে নারী মার্বেল কুড়ায় সেই নারীকে বলি আমরা অকর্মা। যে নারীর স্বামী নাই আমি দেখেছি সেই নারীকে মাটি কাটতে, কিন্তু যে স্বামীর বউ নাই তাকে দেখি নাই ঘর বাড়ি সামলাতে। ঘরে বাচ্চা সামলানোর চেয়ে আরেকটা বিয়ে করা যে সহজ। কারো একটু বাসন ধুতে শুধু শক্তি না, মমতাও লাগে। আপনি খাটলে বেতন পান, সে খাটলে ভালোবাসা পায়। তো অফিসের জন্য রেডি হচ্ছি, তখবি বোনের ফোন, মা আর বেঁচে নেই, শেষ দেখাটা দেখে যা দাদা। আমি হতভম্ব হয়ে ভাবতে লাগলাম কি করব, আজ অফিসে না গেলেও নয়, চায়ের প্রজেক্টটা নিতে পারলে প্রমোশন লেটার পাবো। রওনা হলাম অফিসের উদ্দেশ্যে। স্যার, আমার মা মারা গেছেন, ছুটি লাগবে। আজকে চায়ের প্রজেক্টে নেওয়ার কথা, অফিসে না থাকলে তো প্রজেক্টও পাবেন না, প্রমোশনও পাবেন না। যার প্রমোশনে এত বড় হলাম সেই তো ছেড়ে চলে গেল। স্যার, অফিসে প্রমোশন দিয়ে কী করব। আমার প্রমোশন লাগবে না, আপনি ছুটির ব্যবস্থা করে দিন প্লিজ। স্যার ছুটির ব্যবস্থা করে দিলেন। বিকেলের ট্রেনে বাড়ি ফিরলাম। মায়ের অন্ত্যেষ্টিক্রিয়া শেষ করে ফিরলাম শহরে। অফিস থেকে ফোন এলো, এখনই অফিসে যেতে হবে। অফিসে গেলাম। বিশাল আয়োজন করে আমায় অভ্যর্থনা জানানো হলো। জানতে পারলাম সিইও পিএ এখন আমি। স্যার হেসে বলেন, প্রমোশনের কথা না ভেবে যে মাকে শেষ দেখা দেখতে যায় তার মতো দায়িত্বশীল সুশিক্ষিত ছেলেকে অফিসের সামান্য স্টাফ পদে মানায় না। সামনের বছর তুমি এই অফিস সামলাবে, প্রস্তুতি নাও।